আসসালামু আলাইকুম। অনেকেই ভালো মানের হটপট খুঁজতেছিলেন, কারণ এখন শীতের দিন হটপট সবারই প্রয়োজন, হ্যাঁ। আর আজকে আমরা নিয়ে আসলাম রাজকীয় ডিজাইনের কিছু হটপট। একটু যদি দেখেন, দেখলে আপনার মন প্রাণ আশা করি দুইটাই জুড়ে যাবে। কতটা সুন্দর করছে, কতটা গর্জেস, হ্যাঁ। আর এই দেখেন হ্যান্ডেলটা, এটা উপরে ঢাকনাটা, এই দেখেন ভেতরটা, হ্যাঁ। এটা কিন্তু, এটা হচ্ছে আপনার পঁচিশশো এম এল, মানে আড়াই লিটার ক্যাপাসিটি, হ্যাঁ। তারপরে যে এইখানে যেগুলো আছে, এখানে টোটাল সাইজ হবে তিনটা। যেমন এই একটা সাইজ হয়, এটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি, এটা হবে। এরপরে একটা সাইজ আছে, এটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি। এরপরে যে সাইজটা আছে, এটা হচ্ছে আপনার আড়াই লিটার ক্যাপাসিটি। মানে এখানে টোটাল তিনটার হচ্ছে একটা সেট, একটা দুইটা তিনটা একটা সেট। এই একটা কালার হবে, এই একটা কালার হবে, যার যেটা দরকার নিতে পারবেন। আর এটা লকটা কিন্তু এখানে, এই যে ঢাকটা কত সুন্দর লক, এই দেখেন, এই যে খুলে দিলে কত সুন্দর দেখা যেতেছে, সরাসরি ডাইনিং এ সার্ভ করে দেন আপনি। আবার এই যে এটাকে বসে লক করে দিবেন, তাহলে হয়ে যাবে। এটা যার লাগবে অরিজিনাল ইন্ডিয়ান জিনিস, যেটা একদম খোদাই করে লেখা আছে, এই যে মেড ইন ইন্ডিয়া, দেখছেন অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা ব্র্যান্ডটা হচ্ছে আপনার জাইপি ব্র্যান্ড, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেডের মধ্যে করছে। এটা যার লাগবে নিতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা দাম থাকবে, ডেলিভারিটা ফ্রি থাকবে পুরো বাংলাদেশে। তারপরে এছাড়াও আমাদের কাছে এই যে গ্লাস লিটের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হটপট, কতটা সুন্দর, কতটা গর্জেস, হ্যাঁ। এটা হচ্ছে গ্লাস লিটের মধ্যে, এটার সাইজ হয় তিনটা, একটা হচ্ছে এক লিটার, একটা দেড় লিটার, একটা হচ্ছে দুই লিটার। তারপরে এই আরেকটা ডিজাইন আছে, এটাও আপনার তিনটা সাইজ হয়, এটাও এক লিটার, দেড় লিটার, দুই লিটারের মধ্যে তিনটা সাইজ হবে। তারপর এই একটা আছে, এই দেখেন কতটা সুন্দর দেখা যায়, দেখেন কতটা গর্জেস, হ্যাঁ। এগুলো যদি নেন, আসলে এগুলো খুব পছন্দের এবং অনেক সুন্দর জিনিস। এটার এই যে লিডটা যদি খুলে দেখা যায়, ভেতরটা সম্পূর্ণ স্টিলের হবে। এটাও তিনটা সাইজ, এটার মধ্যেও আপনার এক লিটার, দেড় লিটার, দুই লিটার তিনটা সাইজ হবে। তো অতএব যার যেটা লাগবে চট জলদি নিয়ে নিতে পারেন, কারণ এগুলো স্টক খুবই। যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে শপ নাম্বার আটান্ন, Biswas builders, ground floor, new market city complex. যদি চিনতে প্রবলেম হয়, দুইটা নাম্বার আমাদের, আমাদেরকে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা রিসিভ করে নিব। এছাড়া আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে, ঘরে বসে চাইলে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। অনলি আপনি দুইশো টাকা অ্যাডভান্স করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন, আমরা ওখানে ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।